আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি শুরু করছি একদিন আগে থেকে, অর্থাৎ রাত থেকে, কারণ অত বেশি চাপ টাপ ছিল না। আর ভাবলাম যে পেঁয়াজ ছেলা নাই, পেঁয়াজ একদম ছিলে টিলে রেডি করে রাখি। পারলে কেটেও রাখতে পারতাম, কিন্তু আমার আর করতে ইচ্ছা হচ্ছিল না। এই পুরো উইক আমার কী যে হয়েছে, আমি শুধু অলসতা দিয়েই কাটিয়েছি এবং আমার ভ্লগ তৈরি করতেও খুব প্রবলেম হয়েছে, কারণ আমি মানে একদম রেডি ছিলাম না, ভালোই লাগছিল না। এরকম অলসতা মানে আমার কখনো এরকম হয় না, তো কেন এমন হচ্ছে আমি জানি না, কিন্তু মানে লাস্ট একটা উইক বা তারও বেশি আমি খুবই কি বলবো সময় অপচয় করা যে যেটাকে বলে, এমনি বসে থাকা, এইভাবেই আমি কাটিয়ে দিয়েছি। আমার আসলে কোনো প্রোডাক্টিভ কোনো কিছু হয়নি এই লাস্ট এক সপ্তাহ ধরে। তো যাই হোক, রান্না করতে এসেই দেখি যে এই ডিব্বা খালি, ওই ডিব্বা খালি হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার স্টোর, যেখানে আমি সমস্ত কিছু মানে মশলা টশলা স্টোর করে রাখি। তো আমার জানা মতে যে এখানে তো আছে, কারণ আমি তো কিনে কিনেই বেশি করে একদম রেখে দিই, কিন্তু আজকে চেক করে দেখি যে আমার স্টকেও কোনো কিছু নেই। আর এই হলুদের মশলাটা আমি একটা ইলিশ মাছের সাথে ফ্রি পেয়েছিলাম, তো সেটাই আমি আজকে <laughs> ঢেলে নিলাম, এখন আর কি করার। আর এরপরে হচ্ছে লবণের, লবণও ছিল না, লবণ আনিয়ে তারপরে ওটা আমি রিফিল করেছি। এখন আরও অনেক মশলা বাকি আছে, যেগুলো হয়তো বা ইনশাআল্লাহ বৃহস্পতিবার বের হলে তখন আমাকে এগুলো কিনে আনে রাখতে হবে, আবার স্টকে রেখে দিতে হবে। তো যাই হোক, হাজব্যান্ডের ক্লাসে শুরু হয়ে যাচ্ছে এই জানুয়ারির পনেরো তারিখ থেকে, আবার সেমেস্টার শুরু তাদের নতুন। তো এখন তিনি আবার তার আগের নিয়মে চলে যাবেন এবং আবার ডায়েটের খানা অর্ডার করা শুরু করে দিবেন ইনশাআল্লাহ। তো আমার আসলে রান্না নিয়ে ব্যস্ততম সময় আজকেই হয়তো বা শেষ, কারণ হাজব্যান্ড যেহেতু ডায়েটের খানা আবার শুরু করবেন, আর আমার জন্য তো আমি তেমন একটা রান্নাবান্না করিও না, আপনারা জানেন। তো দেখি আমি আমার জন্য কি টুকটাক করি, ওটা মানে সামনেই দেখা যাবে, বোঝা যাবে। এখন পর্যন্ত আমি ব্ল্যাঙ্ক যে আমি আমার জন্য সামনে কি রান্না করব। তো এনিওয়েজ, আজকে আমি মুরগি রান্না করব, তারপরে গরু রান্না করব, আর একটু সবজি রান্না করব, যেন আমাকে মানে দুই দিনের রান্না একদিনে আর কি করে রাখবো, যেন এরপর দিন আমাকে আর রান্না করতে যেতে না হয়। তো আজকে আপনারা আমার কাজ দেখতে থাকেন, সেই সাথে আমি একটা বিতর্কিত একটা বিষয়ের উপরে আলোচনা করব, যেটা মানে আমি সামনাসামনি এবং কমেন্টের মধ্যে অনেকবার আমি এই জিনিসটাই আসলে এই কোশ্চেনটা পাই।
আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা মানে আমাকে বলে যে তুই Lucky কারণ তুই একা থাকিস, ভাই আর তুই মিলে একা থাকিস, তোদেরকে শ্বশুর শাশুড়ির সাথে থাকতে হয় না। এবং আমি কমেন্টেও অনেকবার এই মানে কথাটা পেয়েছি যে আপু আপনি অনেক Lucky কারণ আপনি নিজের মনের মতো সব কিছু করতে পারেন, কারণ আপনাকে বলার কেউ নেই, ডাক দেওয়ার কেউ নেই, কারণ আপনি একা থাকেন। আর যৌথ ফ্যামিলিতে থাকলে বা শ্বশুর শাশুড়ির সাথে থাকলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় বা নিজের মতো করে চলা যায় না। তো এই জিনিসটা নিয়ে আমি অনেক কমেন্ট পেয়েছি। দেখেন আমাদের সমাজটা এরকম, যেটা হচ্ছে যে এখনও ম্যাক্সিমাম পরিবারে সবাই কিন্তু একত্রেই থাকে। খুব কম ফ্যামিলি আছে হাতে গোনা যারা মানে আলাদা থাকে, যে ছেলেরা ছেলের মতো থাকবে আর মা বাবা মা বাবার মতো করে থাকবে। এই জিনিসটা কিন্তু মানে ওরকম একটা দেখা যায় না, খুবই কম। আর সেই কমের মধ্যেই হয়তো বা আমি পড়ে গেছি আলহামদুলিল্লাহ। আর আলাদা হতে হতেও দেখা যায় যে তাদের অনেক বয়স হয়ে যায় বা তাদের ছেলে মেয়েও বড় হয়ে যায়, তো একটা সেই পর্যায়ে এসে হয়তো বা তারা আলাদা হয় বা এরকম কিছু। কিন্তু ম্যাক্সিমাম কেসেই দেখা যায় যে মানে একত্রেই থাকা পড়ে সবাইকে। তবে এটা কথা একেবারেই ভুল না যে নিজের আলাদা একটা সংসার প্রত্যেকটা মেয়ের স্বপ্ন, যেখানে কেউ তাকে ডাক দিবে না, কেউ তাকে কোনো কিছু বলবে না, সে সমস্ত কিছু নিজের ডিসিশনে করবে, সে নিজের মতো করে করবে। এটা প্রত্যেকটা মেয়ের স্বপ্ন, এটার মধ্যে কোনো ডাউট নেই। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার হাজব্যান্ডকে সেই সামর্থ্য দিয়েছেন যার জন্য তিনি আমাকে আলাদা রাখতে পেরেছেন, আলাদা একটা বাসা করে দিতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। এবং আমি এতে অনেক বেশি খুশি। তো আমার কেসের সাথে যদি সবাইকে মানে সবাই সবারটা মিলান তাহলে এটা কতদূর উচিত হবে এটা আমি জানি না, বা আমি এটা বলতেও পারবো না, কারণ সবার ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। দেখা যায় যে অনেকের হয়তো বা সেই সামর্থ্য থাকে না যে তার ওয়াইফকে আলাদা রাখবে, বা কেউ কেউ আছে যে মানে ফ্যামিলি বন্ডিংয়ের ভেতরেই নিজেকে এমনভাবে আঁকড়ে ধরে রাখে যে এর বাহিরে কোনো কিছু তারা চিন্তাও করতে পারে না। তো অনেক ধরনের কেস আছে আমাদের দেশে। আর এই আলাদাভাবে থাকার কনসেপ্টটা না আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। যেমন আমার চাচারা তো অনেকজনই ছিলেন এবং প্রত্যেকের ফ্যামিলি আলাদা। আমাদের বাড়ি একটা, বাড়ির ভেতরে আরও বাড়ি আছে। যেমন একটা ঘরে আমার দাদা দাদি থাকে, আরেকটা বাড়িতে আমার এক চাচা থাকে, আরেকটায় আরেক চাচা থাকে, আরেকটায় আমরা থাকি। কিন্তু যখন কোনো অনুষ্ঠান হয় তখন আমরা সবাই আবার একসাথে, একসাথে রান্নাবান্না, একসাথে খাওয়া দাওয়া সব কিছু। তবে সেটা একবার মাসে একবার বা দুই মাসে একবার বা কোনো অনুষ্ঠান কি পারপাসে কি হয় সেটার উপর ভিত্তি করে আর কি হয়, কিন্তু এমনি সবাই আলাদা। তো এই আলাদা থাকার এই কনসেপ্টটা কিন্তু আমরা ছোটোবেলা থেকেই দেখে দেখে বড় হয়েছি। কিন্তু আমরা আমার আম্মুরা কখনো দেখি নাই, আমার চাচা চাচিদেরকে কখনো দেখি নাই যে মানে শ্বশুর শাশুড়ির সাথে আছে। হ্যাঁ, একদম বিয়ের প্রথম প্রথম ছিল, তারপর আমার দাদা নিজে থেকেই তাদের সবাইকে আলাদা করে দিয়েছেন যে তোমরা আলাদা থাকো, নিজের সংসার নিজেদের মতো করে গোছাও, আমরা তো আছি, মানে এরকম আর কি ব্যাপারটা। আর মানে বউ শাশুড়ির ঝগড়া এই সমস্ত জিনিস না আমরা কখনো দেখিনি, কারণ যেহেতু সংসার আলাদা ছিল, সবাই আলাদা থাকতেন, এই জন্য আমি দেখতাম যে মানে ঝগড়া কখনো মানে অ্যাটলিস্ট এই বিষয় নিয়ে তো কখনো কোনো ঝগড়া হয়নি। আমি তো দেখিনি যে আমার মা চাচিদেরকে আমার দাদির সাথে কোনো কিছু নিয়ে ঝগড়া লেগেছে বা এরকম, তো আসলে খুব বড় লেভেল পর্যন্ত চলে গেছে ওই পর্যন্ত ওই সিন আমি কখনো দেখিনি, এভাবে আমি দেখেও বড় হইনি। তো যাই হোক, আমার বিয়ের পরও আমি আমার ইনলসদের সাথে ছিলাম, তবে সেই সময়টা আসলে খুব বেশি একটা বড় ছিল না, কমই ছিল, সাত মাসের মতো সময় ছিল। তারপরে আমাদের বাসা রেডি হয়ে যাওয়ার পরে আমরা নতুন বাসায় আমাদের উঠে গিয়েছি। আর আরেকটা বিষয় হলো যে আমার হাজব্যান্ডও না ছোটোবেলা থেকে তিনি মানে একলা একলা থাকতেই বেশি পছন্দ করতেন। মানে আমার আর তার মধ্যে কিছু কিছু দিক আছে একদম মানে থাকে না যে সত্তর পার্সেন্ট মিলে যায় এরকম, কিন্তু আমার আর তার বিষয়ে দেখা যায় যে কিছু কিছু বিষয় একদম একশো পার্সেন্টই মিলে যায় আলহামদুলিল্লাহ। তেমনি এই বিষয়টা এরকম যে আমরা দুজনই মানে প্রাইভেসি পছন্দ করি, আমরা দুজন একা থাকতে পছন্দ করি। অনেকেই আমাকে বলে যে তুমি একজন পার্মানেন্ট লোক কেন রাখে দাও না, তারপরে তুমি একাই সব কিছু করো। যদিও আমার বাসায় ছোটা বুয়া আছে, কিন্তু অনেকেই আমাকে সাজেস্ট করে যে একটা মেয়ে রেখে দিবা, তোমার সাথে সাথে থাকবে, কারণ তুমি সারাদিন বাসায় একলা থাকো। তারপরে ফিউচারে যখন মানে বাচ্চা কাচ্চা হবে তখন বাচ্চাদের জন্যও একজনকে রাখা লাগবে, তুমি এখন থেকেই মানে অভ্যাস করো। কিন্তু আমি আসলে এই জিনিসটা একেবারেই পছন্দ করি না যে আমার প্রাইভেসি হ্যাম্পার করবে একজন, সারাদিন আমার বাসায় বাড়তি একজন লোক থাকবে যে আমার সামনে হাঁটাহাঁটি করবে, আমার হাজব্যান্ড ওয়াইফের একটা প্রাইভেসি সময় থাকে। তারপরে মানে এই জিনিসটা না, এই কনসেপ্টটা আমার পছন্দই না যে মানে লোক রাখা বাসায়। ঠিক আমার হাজব্যান্ডেরও, সে কিন্তু অনেক কোঅপারেটিভ মাশাআল্লাহ, কিন্তু আমি যদি বলি যে হ্যাঁ আমার কষ্ট হচ্ছে, আমি একজন লোক রাখতে চাই, আমার মনে হয় না সে কোনোদিন এটা অ্যালাউ করবেন, কারণ এই জিনিসটা সে খুবই অপছন্দ করেন। তার কথা হলো যে তুমি ছোটা বুয়া রাখো, যতগুলো মন চায় রাখো, কিন্তু তারা এসে তোমার সব কাজ করে দিয়ে যাবে, কিন্তু পার্মানেন্টভাবে কাউকে বাসায় রাখা যাবে না। এটা হচ্ছে তার কথা, এবং এই কথা আমারও। আর আমার যেটা মনে হয় যে সম্পর্ক আসলে যেই সম্পর্কই হোক না কেন, স্বামী স্ত্রী বাদে বাকি সব সম্পর্ক দূরে থাকাই ভালো। সেটা হোক শ্বশুর শাশুড়ি বা নিজের মা বাবা বা ভাই বোন, ননদ দেবর যাই বলেন, দূরে থাকাই ভালো, সম্পর্ক ভালো থাকে। বিভিন্ন অকেশনে আসবেন বা যখন মন চাবে ছেলেপেলেদের দেখতে আসবেন, এসে দু চার দিন থাকবেন বা এক সপ্তাহ থাকবেন, এটা তাদের উপর ডিপেন্ড করে। তারপরে তারা আবার তাদের বাসায় চলে যাবেন, মানে এই আসা যাওয়ার উপরে থাকবেন, কিন্তু একসাথে থাকা এই জিনিসটা আসলে আমি ছোটবেলা থেকে দেখিনি, তো এই জন্য আমার কাছেও পছন্দ না, আমারও ভালো লাগে না। আর আমি ওই যে বললাম একা থাকতেই পছন্দ করি। আর যেটা সত্যি কথা যে সম্পর্ক মানে দূরে থাকলেই সম্পর্কটা ভালো থাকে, কাছাকাছি যত আসবেন দেখবেন তত সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসে। তবে এটাই বলবো যে যদি সামর্থ্য থাকে আমার মনে হয় যে আলাদাভাবে থাকাই ভালো। তাহলে দেখবেন যে সব দিক দিয়ে ভালো, আপনি নিজেও ভালো থাকবেন, আপনার মেন্টাল হেলথ ভালো থাকবে এবং আপনার পারিপার্শ্বিক যত সম্পর্ক আছে সেই সমস্ত সম্পর্কগুলো ভালো থাকবে। আবার অনেকেই আছে যারা একা থাকতে পছন্দ করেন না, হয়তোবা যৌথ ফ্যামিলিতে বড় হয়েছেন এবং চানও যৌথ ফ্যামিলি। তো এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো আমি ছোটোবেলা থেকে যেভাবে বড় হয়েছি, যেভাবে দেখেছি, ঠিক তেমনি আমি আসলে নিজে সেভাবেই থাকতে চাই, এটাই স্বাভাবিক। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, কারোর সাথে যে মিলবে এটা জরুরি না। এনিওয়েজ, গল্প করতে করতে একদম শেষে চলে আসছি ভিডিওর। হাজব্যান্ড চুল কাটতে গিয়েছিলেন, আসার সময় আমার জন্য পপলার থেকে ব্রেড আর অরেঞ্জ নিয়ে আসছে। তো অরেঞ্জ খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ অন্য একটা ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।